হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরেই মাইসেলফ কুকিংয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি ঘরেই খুব ঝটপটে তৈরি করেছি ক্রিস্পি আলুর চিপসটা। এটা যদি বাসায় তৈরি করা যায়, বাজার থেকে যে আলুস, লেস বা সানফ্লাওয়ার যে চিপসটা আমরা খেয়ে থাকি সেটা কিন্তু আর লাগে না। কারণ কি, আপনি ঘরে যখনই আলুর চিপসটা বানাবেন, আপনার বাচ্চা বা ফ্যামিলি মেম্বার এটা খেতেই চাইবে বারবার। তো চলুন এই মজাদার আলুর চিপসটা আমি আজকে কিভাবে বানালাম, খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি। তো আপনার কিন্তু দুটো আলুতে অনেকগুলো চিপস হয়ে যায়। এগুলো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিলার দিয়েই আলুটাকে সুন্দর করে ছিলে নিচ্ছি। এর আগে কিন্তু আমি আলুগুলোকে একবার ভালো মতো ধুয়ে নিয়েছি, এতে কিন্তু আলু গায়ে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। তারপর আমি ভালো মতো ছিলে আবারও পানিতে ভিজিয়ে রেখেছি দুটো আলু। দেখতে পাচ্ছেন এরকম বাসায় যাদের এরকম সালাতের মেশিন থাকে সেটা তো এইভাবে আলুর চিপস বের করে নেওয়া যায়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বা অন্য কোনো যদি কাটার থাকে সেটাতেও করতে পারেন। তো সবার ঘরে যা থাকে সেটা দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। তো এইভাবে আমি অনেকগুলো যখন হয়ে গেছে পানিতে ভিজিয়ে রেখেছি। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, মানে মাত্র 5 মিনিট। 5 মিনিট ভিজিয়ে রাখার পরেই আমি আবার একটু ভালো মতো কষলে ধুয়ে এখন সিদ্ধ করতে দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন একটি পাত্র বসে পানি দিয়ে চুলোতে আমি একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একদমই হালকা 3 থেকে 5 মিনিটের মতো আমি একটু বলক উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো এখন আমি আবারও ঝুড়িতে উঠিয়ে একটু মেলে নিব। তো রৌদ্র ছিল, তো রৌদ্রে আমি 30 মিনিটের মতো একটু মেলে রেখেছিলাম। তারপরে এখানে 1 ঘন্টার মতো যদি রাখা যায় আলুর চিপসটা কিন্তু আরও মচমচে ক্রিস্পি হয়। আমার এখানে 30 মিনিট থেকে 45 মিনিটের মতো আমি রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এদিকে আলুর চিপসটা রোদ্রে রেখে আমি নামিয়ে এনেছি। তো এখানে চুলোতে কড়াই বসিয়ে তেল গরম করে তার মধ্যে দেখতে পাচ্ছেন আলুর চিপসগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচেও রেখে কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ হালকা, এই সময় কিন্তু চুলার আঁচটা একটু কমে রাখতে হবে। মাঝারি থেকে লোতে রেখে এভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন একদমই ক্রিস্পি কালারটা যখন হয়ে গেছে তখন কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আমি একটা টিস্যুর উপর রেখে সবগুলো আলু চিপস ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই ক্রিস্পি, খুবই মচমচে হয়েছে খেতে, আর একদমই পারফেক্টলি আলু চিপসের মতো। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি ভেঙে একদমই দেখতে পাচ্ছেন গুঁড়িয়ে যাচ্ছে। এরকম যদি বাসায় ম্যাগি মশলা থাকে হাতের কাছে একটু ছড়িয়ে নিতে পারেন। আমার কাছে কিন্তু ম্যাগি মশলাটা বেস্ট লাগে। তারপরে আর একটু যদি একটু ঝাল ঝাল করতে আপনাদের মনে চায় একটু গুঁড়ো মরিচ এভাবে ছড়িয়ে নিলে খুব মজাদার একটা কিন্তু স্পাইসি আলুর চিপস হয়ে যায়। এটা যদি আপনার ফ্যামিলি মেম্বার বা বাচ্চারা বাসায় খেতে থাকে, দেখবেন যে ওরা আর বাইরে থেকে খাওয়ার কথা চিন্তা করবে না।
এইভাবে খুব সহজে মজাদার আলুর চিপসটা কিন্তু আমরা ঘরেই তৈরি করতে পারি। তো এই মজাদার আলুর চিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে myself cooking সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।